অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার চাঞ্চল্যকর তথ্যভাস। নিজের জালে নিজেই আটকা পড়ল খুনি শহীদ ওসমান হাদির খুনের ঘটনায় নতুন মোড়। দল থেকে বহিষ্কার মির্জা আব্বাস, সামাজিক মাধ্যমে গুঞ্জনের রহস্য কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। অবশেষে গুঞ্জনটা সত্যি হল। হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএসের একজন ব্রিগেডিয়ারের বাসাতে আত্মগোপনে রাখা হয়েছে। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির খুনি কে তা আজ আর গোপন নেই। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, আজ পর্যন্ত সেই খুনি ফয়সাল করিম মাসুদ ধরা পড়েনি। বরং সময় যত গড়াচ্ছে তত তার অবস্থান নিয়ে ধোঁয়াশা বাড়ছে। শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, এক একবার এক এক তথ্য দিচ্ছে খোদ প্রশাসনের দ্বারাই। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো আতকে উঠবেন প্রিয় দর্শক, কারণ উনি এমন এক জায়গার সুরক্ষিত আছে যেখানে শুধু রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরাই আশ্রয় পায়। আজ আমরা জানব হাদির হত্যাকারীকে কোথায় লুকিয়ে রাখা হয়েছে আর কারা তাকে বাঁচাতে মূল কালপ্রিটের ভূমিকা পালন করছে। আজ আমরা টেনে খুলে ফেলব সেই ভয়ঙ্কর বেইমানদের মুখোশ। হাদি হত্যাকাণ্ডের রহস্যময় ঘটনা প্রবাহ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শহীদ শরীফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদের সর্বশেষ অবস্থান যাচাই করে পাওয়া গেছে এক হাড় হিম করা তথ্য। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে তিনি বাংলাদেশেই আছেন। বহাল তবিয়তে অবস্থান করছেন ঢাকা ডিওএইচএসের এক ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে। দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে এই বোমা ফাটিয়েছেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন শহীদ জুলাই যোদ্ধার খুনির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেলের কিসের সম্পর্ক? পরবর্তীতে তাকে সেখান থেকে নিরাপদে সরিয়ে দেওয়া হয়েছে। এই জবাবদিহিতা জনগণের দাবি। যারা জুলাই বিপ্লবের কথা বলে উপদেষ্টা হয়েছেন তাদের নাকের ডগায় এই খুনিরা ঘুরে বেড়াচ্ছে। একদিকে জুলাইয়ের শহীদদের নিয়ে শোক প্রকাশ করা হচ্ছে, অন্যদিকে হাদির খুনিদের ভিআইপি প্রোটোকল দিয়ে লুকিয়ে রাখা হয়েছে। প্রশাসনের ভেতরে থাকা ফ্যাসিবাদের এই দোসররা এখনও কতটা শক্তিশালী যে তারা একজন চিহ্নিত খুনিকে প্রশাসনের ধরার ছোঁয়ার বাইরে রাখতে পারে। এটিকে জুলাই চেতনার সাথে চরম বেইমানি নয়? রাষ্ট্র যখন খুনিদের পাহারা দেয় তখন মানুষ বাধ্য হয়ে আইন নিজের হাতে নিতে চায়, আর তখন সেটাকে বলা হয় মব। কিন্তু নীতি নির্ধারকদের বোঝা উচিত সাধারণ মানুষ কেন ক্ষিপ্ত হচ্ছে। যখন এই সত্যগুলো তুলে ধরা হচ্ছে তখনই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হচ্ছে। যারা হাদির হত্যার বিচার চাইছে তাদের বলা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। অভিযোগ তোলা হচ্ছে যে নির্দিষ্ট কিছু পেজ বা চ্যানেল দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। কিন্তু প্রশ্ন হল, সত্য বলা কি অপরাধ?
যারা রাষ্ট্র প্রশাসনের এই অসঙ্গতিগুলো সামনে আনছেন, তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা কখনোই ভালো ফল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মানুষ আশা করেছিল খুনিরা ডান্ডা বেরিয়ে পড়ে কাঠগড়ায় দাঁড়াবে, কিন্তু বাস্তবিকই দেখা যাচ্ছে নদী থেকে একের পর এক অজ্ঞাত লাশ উদ্ধার হচ্ছে, আর হাদির মতো জনপ্রিয় তরুণ নেতার খুনিরা ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় আতিথেয়তা পাচ্ছে। এমন পরিস্থিতিতে নিজেদের প্রতারিত ভাবছেন সাধারণ মানুষ। বাস্তবটা হচ্ছে হাদির খুনিরা আছে আমাদের নাকের ডগাতেই। অথচ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শহীদ শরীফ ওসমান গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই ফয়সালের অবস্থান সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে। হাদি গত বছরের বারোই ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন।
রাজনীতিতে কখনো কখনো একটি সিদ্ধান্ত শুধু একটি দলের অভ্যন্তরীণ বিষয় হয়ে থাকে না, বরং তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনৈতিক অঙ্গন ও জনমনে গুঞ্জন, সন্দেহ ও নানা ব্যাখ্যার জন্ম দেয়। ঠিক তেমনই একটি ঘটনায় সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাস। দল থেকে তার বহিষ্কারের খবর প্রকাশে আসার পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র গুঞ্জন। কেন এই বহিষ্কার, কার স্বার্থে এবং এর নেপথ্যে লুকিয়ে আছে কি? দলীয়ভাবে জানানো হয়েছে, শৃঙ্খলা ভঙ্গ ও দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে মির্জা আব্বাসকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বিষয়টি এত সরল নয়, কারণ মির্জা আব্বাস দীর্ঘদিন ধরেই বিএনপির ভেতরে একজন শক্ত অবস্থানের নেতা হিসেবে পরিচিত। ফলে হঠাৎ করে তার বহিষ্কার স্বাভাবিকভাবেই প্রশ্নের জন্ম দিয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্ট, ভিডিও ও তথাকথিত অভ্যন্তরীণ সূত্র দাবি করছে, এই বহিষ্কার আসলে দলীয় রাজনীতির গভীর ক্ষমতার দ্বন্দ্বের বহিঃপ্রকাশ। ফেসবুক, ইউটিউব ও হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে বহিষ্কারের পরপরই শুরু হয় নানা ধরনের আলোচনা। কেউ বলছেন মির্জা আব্বাস নাকি দলের বর্তমান কৌশলগত সিদ্ধান্তের বিরোধিতা করছিলেন, কেউ বলছেন তিনি ভিন্ন রাজনৈতিক জোট বা সমঝোতার পক্ষে ছিলেন। আবার কেউ কেউ দাবি করছেন দলীয় নেতৃত্বের বাইরে গিয়ে কিছু প্রভাবশালী মহলের সঙ্গে যোগাযোগই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এসব দাবির বেশিরভাগই প্রমাণহীন, তবে রাজনৈতিক বাস্তবতায় গুঞ্জন অনেক সময় বাস্তবতার চেয়েও বেশি প্রভাব ফেলতে পারে, এটাই এখন স্পষ্ট। বিএনপির ভেতরে দীর্ঘদিন ধরেই নেতৃত্ব, ভবিষ্যৎ কৌশল ও রাজনৈতিক জোট নিয়ে মতভেদ রয়েছে, একথা নতুন নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে দল পুনর্গঠন, নির্বাচন কৌশল এবং অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে সমঝোতা নিয়ে ভেতরে ভেতরে টানাপোড়েন বাড়ছিল। এই প্রেক্ষাপটে মির্জা আব্বাসের অবস্থান ছিল কিছুটা আলাদা। গুঞ্জন অনুযায়ী তিনি নাকি দলের প্রচলিত লাইনের বাইরে গিয়ে কিছু বিষয়ে ভিন্ন মত পোষণ করছিলেন। যদিও এসব বিষয়ে দলীয়ভাবে কোনো আনুষ্ঠানিক বক্তব্য নেই, তবে এই মতবিরোধী বহিষ্কারের অন্যতম পেছনের কারণ, এমন ধারণা সামাজিক মাধ্যমে জোরালো হচ্ছে।
আরেকটি বড় গুঞ্জনের জায়গা হল আসন্ন নির্বাচন ও জোট রাজনীতি। রাজনৈতিক অঙ্গনে আলোচনা আছে, বিএনপির ভেতরে একাধিক ধারা তৈরি হয়েছে, কেউ কঠোর আন্দোলনের পক্ষে, কেউ আবার নিয়ন্ত্রিত নির্বাচনী অংশগ্রহণের পক্ষে। গুঞ্জনকারীরা বলছেন, মির্জা আব্বাস নাকি একটি ভিন্ন কৌশলগত লাইনের সঙ্গে নিজেকে যুক্ত করেছিলেন, যা দলের কেন্দ্রীয় সিদ্ধান্তের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ ছিল না। যদিও এসব কথা নিশ্চিতভাবে কেউ প্রমাণ করতে পারেনি, তবে এই ধারণাই সামাজিক মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়ছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, মির্জা আব্বাসের বহিষ্কার শুধু একজন নেতার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নয়, বরং এটি দলের ভেতরে একটি কঠোর বার্তা, অর্থাৎ দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ আলাদা অবস্থান নিলে তার পরিণতি কী হতে পারে। এই দৃষ্টিকোণ থেকে দেখলে বহিষ্কারটি ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি ডিসিপ্লিনারি সিগন্যাল হিসেবেও কাজ করছে বলে মনে করছেন অনেকে। এই পুরো ঘটনায় সবচেয়ে লক্ষণীয় বিষয় হল মির্জা আব্বাসের নীরবতা। বহিষ্কারের পর তিনি এখনও প্রকাশ্যে বিস্তারিত কোনো বক্তব্য দেননি। রাজনৈতিক মহলে এই নীরবতাকে নানাভাবে ব্যাখ্যা করা হচ্ছে। কেউ বলছেন এটি আইনি বা রাজনৈতিক কৌশল, কেউ বলছেন তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, আবার কেউ মনে করছেন নীরবতার আড়ালে রয়েছে বড় কোনো রাজনৈতিক চাল। যাই হোক, এই নীরবতাই গুঞ্জনকে আরও উস্কে দিচ্ছে। এখানে একটি বিষয় পরিষ্কার করা জরুরি, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সব তথ্যই সত্য নয়। রাজনীতিতে গুঞ্জন অনেক সময় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়, প্রতিপক্ষকে দুর্বল করতে, জনমত প্রভাবিত করতে বা দলীয় বিভাজন উস্কে দিতে। তাই মির্জা আব্বাসকে ঘিরে যত গুঞ্জনই থাকুক না কেন, বাস্তব সত্য উদ্ঘাটনের জন্য প্রয়োজন দায়িত্বশীল সাংবাদিকতা, নির্ভরযোগ্য সূত্র এবং সময়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বহিষ্কার বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। একদিকে এটি দলীয় শৃঙ্খলা জোরদার করতে পারে, অন্যদিকে ভেতরের অসন্তোষও বাড়াতে পারে। সবকিছু নির্ভর করবে পরবর্তী পদক্ষেপগুলোর উপর। মির্জা আব্বাস কি নীরবতা ভাঙবেন? দল কি বহিষ্কার পুনর্বিবেচনা করবে, নাকি এটি আরও বড় কোনো রাজনৈতিক পুনর্বিন্যাসের সূচনা? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। তবে একটি বিষয় নিশ্চিত, মির্জা আব্বাসকে ঘিরে সামাজিক মাধ্যমে যে গুঞ্জনের ঝড় উঠেছে তা কেবল একজন নেতার বহিষ্কার নয়, বরং বাংলাদেশের বর্তমান রাজনীতির জটিল বাস্তবতারই প্রতিফলন। সময়ই বলবে এই গুঞ্জনের কতটা সত্য আর কতটা রাজনৈতিক কৌশল।